প্রতি বছরের মতোই বছরও চৈত্র মেলা উপলক্ষে শকুন্তলা রোড এলাকায় ক্ষুদ্র ব্যবসায়ীদের ব্যবসা করার জন্য ব্যবস্থা করে দেবে পৌর নিগম। তার ফর্ম বিলি করা হচ্ছে আজ থেকেই। রাত থেকেই দোকান ভিটের জন্য ব্যবসায়ীরা পৌর নিগম অফিসের সামনে বসে থাকে। তাদেরকে যথাসম্ভব ফর্ম দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে জানান মেয়র দীপক মজুমদার।
না, আহ, প্রতি বছরের মতো এবারও চৈত্র মেলা উপলক্ষে আহ, শকুন্তলা রোড এলাকায় যেভাবে আগরতলা পৌর নিগমের পক্ষ থেকে আহ, ছোট ব্যবসায়ীদেরকে আহ, জায়গা দেওয়া হয় ব্যবসা করার জন্য, তারা প্রতি বছরই একটা অপেক্ষা থাকেন, আশায় থাকেন। তো আমরাও প্রায় তিন শতাধিক ব্যবসায়ীকে এই রাস্তায় বসা শুরু করে দেওয়া হবে। আজকে থেকে ফর্ম দেওয়া হচ্ছে। আহ, গতকালকে থেকেই আহ, দেখলাম খুব আহ, এটার প্রতি উৎসাহ আছে মানুষের, আহ, লাইন করেছেন। তো আমার আশা থাকবে যে আমরা সুন্দরভাবে আহ, যারা যারা লাইনে আছেন যতটা সম্ভব আমাদের দেওয়ার জায়গা আছে ততটাই আমরা দেবো। সেক্ষেত্রে আমি সবাইকে অনুরোধ করবো, আহ, কারো যেন প্রভাবিত বা প্রতারিত হবেন না। টাকার বিনিময়ে অনেক সময় দেখা যায় যে উম, আসে, আহ, এটা কিন্তু আমরা আহ, বরদাস্ত করবো না। যাকে দেওয়া হবে তার নাম ধরে আমরা নিজস্বভাবে আমরা তদন্ত করবো ওই জায়গাতে ওই ব্যক্তি বসেছে কিনা, কাজে অন্য কারোর আহ, জোর করে বা অন্য উপায়ে বসার কোনো সুযোগ নেই। তো আমি আশা করবো, যেহেতু এটা চৈত্র মেলাটা আমাদের ঐতিহ্য, আমাদের শহরে এটা পরম্পরা, আহ, ক্রেতা বিক্রেতা সবাই আশা থাকেন এই বছরটা এই দিনগুলির জন্য। তো এই কদিন ধরে যে মেলা চলবে যাতে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সুষ্ঠুভাবে যাতে ক্রেতা বিক্রেতার সম্পর্ক বজায় রেখে আহ চৈত্র মেলাকে উপভোগ করে।